Rath Yatra উপলক্ষে এসেছিলাম আটলান্টা সনাতন মন্দিরে। আটলান্টা ভীষণ প্রাণবন্ত শহর, আর এখানে রয়েছে বেশ অনেকগুলো মন্দির, আর সব মন্দিরগুলোতেই প্রায় সব ধরনের পুজো পার্বণ খুব আন্তরিকতা শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। আজকে আমরা রথ টানবো বলে এখানে এসেছি। আসলে বাবুই পাখি একটু বড় হবার পর যখন আমরা কলকাতায় ছিলাম সে সময়টা কোভিডের কারণে ওরা কখনোই রথের মেলা বা রথযাত্রা কোনোটাই দেখতে পায়নি। সেজন্য আজকে এখানে নিয়ে আসা যে ওদের একটু হলেও রথযাত্রা সম্পর্কে ধারণা হবে। এখন প্রায় বিকেল পাঁচটা মতো বাজে। শঙ্খধ্বনি, উলুধ্বনি আর কীর্তনের মধ্যে দিয়ে জগন্নাথ দেব, বলরামা, সুভদ্রাকে তোলা হচ্ছে সুসজ্জিত রথে। রথের আকার যদিও খুব একটা বেশি বড় নয়, তবে সমস্ত রীতিনীতি খুবই শ্রদ্ধার সঙ্গে আন্তরিকতার সাথে পালন করা হচ্ছে। আর এই মন্দিরটা যেহেতু একজন বাংলাদেশি ভদ্রলোকের, সেই জন্য এখানে সমস্ত রীতিনীতি বাঙালিদের কায়দাতেই পালন করা হয়। সেই কারণে এই মন্দিরটাকে আরও বেশি করে নিজের মনে হয়। অন্যান্য অনেক মন্দিরে আজকে রথযাত্রা হচ্ছে, তবে আমরা সেসব ছেড়ে আজকে এখানে এসেছি। আমাদের সাথে আমাদের বেশ কয়েকজন বন্ধুদের পরিবারও রয়েছে। আর এরম উৎসবগুলোতে পরিচিত বন্ধু বান্ধবরা থাকলে আনন্দটা আরও বেড়ে যায়। আশেপাশে যদি একটু রথের মেলা বসতো তাহলে বাচ্চাদের আরও অনেক বেশি আনন্দ হতো। তবে প্রবাসের মাটিতে বসে এই যে রথের দড়িতে টান দেওয়ার সুযোগ পাচ্ছি, এটাই বা কম কিসের। আপনারা সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন এই ছোট্ট সুসজ্জিত রথে জগন্নাথ দেব, বলরামা, সুভদ্রাকে মন্দিরের আশেপাশে কয়েকবার ঘোরানো হবে।
রথ টানার পরে মন্দিরে সন্ধ্যা আরতি হয় আর তারপরে সমস্ত ভক্তদেরকে প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদ খেতে খেতেই বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। ভাগ্য ভালো যে রথ টানার সময় এখানে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর এখানে এখন নাম সংকীর্তন হচ্ছে। নাম সংকীর্তন শেষ হয়ে যাওয়ার পরে মহাপ্রসাদ বিতরণ করা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।